বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যে 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, তো আজকে এখানে নোটিশ দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে কবে থেকে নোটিশ দেওয়া হবে। তো এখানে তারা দুঃখিতের সঙ্গে জানাচ্ছে যে নন টিচিং যে স্টাফের এটা could not made live from 16/9/2025, অর্থাৎ 2025 যে 16/9 তারিখের থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না। তো এটা কবে হবে? তো এখানে বলা হয়েছে যে কি বলছে, অ্যাজ নোটিফাইড আর্লিয়ার, তো খুব শীঘ্রই এটার সম্পর্কে কিন্তু জানানো হবে, অর্থাৎ ফুল নোটিফিকেশান কিন্তু আপলোড করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে the detail advertisement and online application, কি বলছে দেখো, online application facility will be কি বলছে যে নোটিফাইড লেটার, ঠিক আছে, নোটিফাইড বা অথবা অ্যাক্টিভেটেড সুন, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এটা যে ফুল নোটিশটা জানানো হবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে সেটা তোমাদের জানানো হবে। তো যাই হোক, আমরা দেখো আরও একটা সোর্স তোমাদের দেখাচ্ছি যে দেখো যে বিভিন্ন খবরের চ্যানেল তারা কিন্তু একটু অবশ্যই নিউজ চ্যানেল তারা আগে থেকে তো একটু খবর রাখবেই, তো বুঝতেই পারছো। দেখো এখানে কিন্তু একটা খবরের চ্যানেলে দেখানো হয়েছে যে সূত্রের খবর কবে থেকে পুজোর পরে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের আবেদন প্রক্রিয়া শুরু হবে। দেখো স্বাভাবিকভাবেই পুজো কিন্তু খুব শীঘ্রই, এখন দেখো আজকে যে 16 তারিখ হয়ে গেছে, তো আর নেক্সট উইক থেকে কিন্তু পুজোর যে মরশুম শুরু হয়ে যাবে। তো পুজোর পরেই আপাতত যে ফর্ম ফিল আপ হবে এটাই কিন্তু জানানো হচ্ছে। তবে কিছুদিন আগে এসএসসি বিজ্ঞপ্তি যদি জানিয়েছিল, যেটা আমি বললাম যে 16 সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবরের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি আবেদন হবে, কিন্তু এখন যেটা নোটিশ দিয়েছে খুব শীঘ্রই হবে। তো আশা করা যাচ্ছে যে পুজোর পর থেকেই কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হবে। তো যদি এর মধ্যে নোটিশ দিয়ে দেয় তো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তো জানিয়ে দেবো। অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখো, নিচে লিঙ্ক রয়েছে, তো সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।